আসসালামু আলাইকুম, নাজমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাবো ফ্রুট কেক, তাও নলেন গুড় দিয়ে। অসম্ভব মজার একটা রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি খেজুর গুড়। এখন একটা চালনের সাহায্যে এক বাটি ময়দা চেলে নেব। কেক তৈরি করার সময় ময়দাটা চেলে নেবেন, তাহলে কেকটা ভালো হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল মতো রান্নার তেল। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে ঝোলা গুড়টাই নিয়েছি, আপনারা চাইলে পাটালি গুড়টা নিয়ে গলিয়ে নিতে পারেন। এখন এই ব্যাটারের মধ্যে অল্প অল্প দুধ দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা একবারে বেশি করে দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা পারফেক্ট তৈরি করে নেবেন। আমি এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। অল্প একটু দুধ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা যত ভালো মেশানো হবে ততই ভালো হবে কেকটা। আমি ব্যাটারটা এরকম স্মুথভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি, কিছু মোরব্বা কুচি, চেরি কুচি আর কিছু কিশমিশ। সব কিছু দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নিজে নিজের পছন্দ মতো যে কোনো ফ্রুট দিতে পারেন। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে একটা বাটি রেডি করে রেখেছি তেল আর ময়দা দিয়ে। এখন ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা খুব ভালোভাবে ঢেলে নিয়েছি। এখন বাটিটা একটু ঝাঁকিয়ে নেব যাতে ভেতর থেকে বাতাসটা বেরিয়ে আসে। আগে থেকে একটা হাঁড়ি গরম করে রেখেছি। বাটিটা এর মধ্যে বসে ঢাকা দিয়ে রান্না করব 20 মিনিট। 20 মিনিট পর দেখুন কেকটা অনেকটা ফুলে এসছে। এখন আমি এখানে কাজু আর চেরি দিয়ে কিছু ডিজাইন করে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। এইভাবে দেবেন তাহলে ভালো লাগবে দেখতে। আর সঙ্গে সঙ্গে দিয়ে চেরি আর কাজু দিয়ে সাজাবেন না, তাহলে ফুলে আসলে চেরি আর কাজুটা ভেতরে ঢুকে যাবে।
আমার রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এখন আরও ঢাকা দিয়ে রান্না করব 25 মিনিটের মতো। 25 মিনিট পর ফিরে এসেছি। দেখুন কেকটা কত সুন্দর ফুলে গেছে। এখন একটা কাঠির সাহায্যে চেক করে নেব ভেতর থেকে হয়েছে কিনা। দেখুন কাঠিটা পরিষ্কার বেরিয়ে এসছে, তার মানে ভেতর থেকে হয়ে এসছে। ঢাকা দিয়ে রেখে দেবো আরও কিছুক্ষণ ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে বের করে নেব। আমার কেকটা টোটাল তো টাইম লেগেছে 45 মিনিট। কেকটা বের করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আমি এখন বাটি থেকে বের করে দেখাচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন নলেন গুড়ের কেক দারুণ লাগে খেতে। আমি বাটি থেকে কেকটা ছাড়িয়ে নিয়েছি, সহজেই বেরিয়ে এসছে। কত সুন্দর হয়েছে দেখুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। খোদা হাফেজ, টাটা।